আসসালামু আলাইকুম, welcome to Mahi Kitchen and Vlogs। চলে আসলাম নাস্তা রেসিপি নিয়ে। এখানে আমি চিনি নিয়েছি, চা চামচের 4 চামচ চিনি নিয়েছি, সামান্য পরিমাণ লবণ নিয়েছি। এখন একটা ডিম দিব, মাত্র একটি ডিম দিয়ে মজাদার পিঠা বিকেলের নাস্তা হিসেবে খাওয়া যেতে পারে, অসাধারণ মজা। তো ডিমটা দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিব, চিনির সাথে মিশিয়ে নিতে হবে। এখন আমি 1 কাপ ময়দা দিয়েছি। 1 কাপ ময়দা দিয়ে অসাধারণ মজার পিঠা, 1 কাপ ময়দা, 1 কাপ মাত্র একটি ডিম দিয়ে অনেক মজার একটা পিঠা। তো আমি পিঠার ইটা ভালোভাবে মথে নিয়েছি, রুটির মতো করে ময়ান করে নিব। খুবই ভালোভাবে হাত দিয়ে মথে মথে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মথানো হয়ে গেছে। এখন আমি ছুরি দিয়ে কেটে নিব, দুই ভাগ করে নিব। দুই ভাগ করে নিলে রুটি বানাতে সুবিধা হবে। এবং সামান্য ময়দা দিয়ে আমি রুটির মতো করে বেলে নিব। তো রুটির মতো বেলা হয়ে গেছে। এখন আমি ছুরি দিয়ে কেটে নিব। ডিজাইনটা এভাবে কেটে নিতে হবে। আপনি আপনার পছন্দ মতো ডিজাইন দিতে পারেন, আমি আমার পছন্দ মতো ডিজাইন দিয়েছি। একেবারে নর্মাল সাদাসিধে ডিজাইন, ঝটপট বানিয়ে ফেলতে পারেন যে কোনো সময়, তেমন একটা সময় লাগে না, অল্প সময়তে এই পিঠাটা বানিয়ে নিতে পারেন বাচ্চাদের জন্য। বাচ্চারা বিকেলবেলা নাস্তার জন্য এই পিঠাটা খুব পছন্দ করে। তো আমি এইভাবে কেটে নেব বিভিন্ন ডিজাইনের সাইজ করে। আমার প্রিয় বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটি, তাহলে যে কোনো নোটিফিকেশন ভিডিও ছাড়লে নোটিফিকেশন চলে যাবে আপনাদের পেজে। তো হয়ে গেছে আমার পিঠা। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিব। এখন আর একটা ডিজাইন বানিয়েছি। এই ডিজাইনটা খুব সহজ, তিন কোনা করে তিনটি পিঠা বানিয়ে নিয়ে মাঝখান দিয়ে ছুরি দিয়ে একটু চেপে দিলে এ আর একটা ডিজাইন হয়ে যায়। এই ডিজাইনটা খুব ভালো লাগে, বাচ্চারা আনকমন ডিজাইন খুব পছন্দ করে। আমি কয়েকটা ডিজাইন বানিয়ে নিয়েছি, আপনারা আপনাদের মতো বানিয়ে নিতে পারেন। এখন তিনটা চিকন চিকন করে কেটে আমি বেনি মতো করে নিয়েছি। এটা আর একটা ডিজাইন। এ ধরনের ডিজাইন বাচ্চারা খুব পছন্দ করে খেতে।
দেখেন কত সুন্দর হয়েছে। একটু ভিন্ন আইটেমের বানালে বাচ্চারা খুব খেতে পছন্দ করবে। তো হয়ে গেছে পিঠে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি। বেশি তেলও লাগে না, অল্প তেল দিয়ে আপনারা ভেজে নিতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পরে আমি পিঠাগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য। তো এক করে এখন পিঠাগুলো ভেজে নিব। হয়ে গেছে আমার পিঠা ভাজা। এখন পরিবেশন করেছি একটা প্লেটে। তো কেমন হয়েছে পিঠাগুলো? খুবই মুচমুচে এবং মজাদার পিঠা। আল্লাহ হাফেজ।